আমি এবং আপনি একটা সময় শিশু ছিলাম, মানে হচ্ছে মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়েছিলাম তখন আমার নাম কি, আমার পরিচয় কি, আমি কোথা থেকে এসেছি, এসব কিছুই জানতাম না। মা এবং বাবা খুব আদর যত্নে মায়া ভালোবাসা দিয়ে সেই পুতুলটাকে বড় করে তোলেন, তাকে বোঝাতে শেখান আমি কোথা থেকে এসেছি, আমার নাম কি, আমার পরিচয় কি, এই সমস্ত কিছু। তারপরে কোনটা ধরা যাবে, কোনটা ধরা যাবে না, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, পানিতে যাওয়া যাবে না, আগুনে হাত দেওয়া যাবে না, পানিতে গেলে আমি ডুবে যাব, আগুনে হাত দিলে পুড়ে যাবে। সবকিছু যখন একজন মা আস্তে আস্তে করে সেই পুতুলটাকে বড় করে তোলে, সে বুঝতে শেখে তার পরিচয়, তার নাম, তার মা বাবা, এই ধরনের ফ্যামিলি সম্পর্কে, আত্মীয় স্বজন সম্পর্কে সে আস্তে আস্তে বুঝতে শেখে। তো এটার শিক্ষকটাকে, বড় শিক্ষক হচ্ছে আমার গর্ভধারিণী মা এবং বাবা। আমরা একটা সময় নাবালক থেকে সাবালক হয়ে যাই, আমরা বুঝতে শিখি উনি আমার বাবা, উনি আমার মা, উনি আমার বোন, উনি আমার ভাই, উনি আমার আত্মীয় স্বজন, আরো অনেক কিছু। একটা সময় গিয়ে সবচেয়ে মজার এবং দুঃখের ব্যাপার হচ্ছে কি জানেন, সেম কাজগুলোই মা এবং বাবারা করে থাকেন। তখন দেখা যাচ্ছে ভুলভাল কিছু কথা বলছে, প্রয়োজনের অতিরিক্ত তারা কথা বলছে, সেটা শুনে আপনার মন খারাপ হচ্ছে। খুব সহসাই আমরা তাদেরকে মানে চোখ রাঙাই, মন খারাপ করি, হ্যাঁ মা তুমি এইটা করলা কেন, এইটা বলো কেন, তুমি কি বোঝো না তোমার বোধ শক্তি নাই, এটা করা যাবে না। আপনাকে বুঝতে হবে, আপনাকে যেমন করে আপনার বাবা মা আপনাকে লালন পালন করে বড় করেছে, আপনাকে অবুঝ থেকে বুঝবান করেছে, আপনি এখন বুঝেন। এখন তারা বুঝবান থেকে অবুঝ হয়ে গেছে। আপনাকে নিশ্চয়ই তাদেরকে বোঝাতে হবে এবং এই দায়িত্বটুকু শুধুই আপনার। এটা আল্লাহ হতে হয়, এটা আল্লাহরই একটা লীলা খেলা। কারণ দেখুন, একটা সময় আপনি শিশু ছিলেন, কিছু বুঝতেন না, আপনার বাবা মা আপনাকে বড় করেছে, মানুষ করেছে, বুঝতে শিখিয়েছে। এখন তাদের বয়সের ভারে তারা শিশু হয়ে গেছে। এটা আসলে তাদের দোষ না, এটা তাদের বয়সের দোষ। বয়স বেড়ে গেলে যেটা হয়। সো আপনাদেরকে একটি কথা বলবো, আপনার এবং আমার বাবা মা তারা এখন বৃদ্ধ বৃদ্ধা, তাদেরকে দেখাশোনার দায়িত্ব আপনার, এবং তাদের এই শিশু সুলভ যে আচরণ সেটা তারা প্রতিনিয়তই করতে পারে বা করবে, সেই দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটি আসলে তাদের দোষ নয়, তাদের বয়সের দোষ। সো প্রত্যেকটি বাবা মাকে আপনারা সুন্দরভাবে দেখাশোনা করুন, তাদের কথাগুলো শুনুন, একবার না শুনলে আরেকবার বোঝান, আরেকবার বোঝান, কারণ তারা শিশু। এটা আল্লাহতে হয়, আপনার বেলাতে যেমন হয়েছে আপনার বাবা মায়ের বেলাতে সেরকম হবে। আপনি যখন বৃদ্ধ হবেন আপনার বেলাতেও এসে এই ব্যাপারগুলোই হয়ে যাবে। সো সেটা দেখবে আপনার ছেলে পেলে। তো এইভাবেই চলে আসছে আমাদের জীবন, আমাদের বাবা মা আমাদের ভবিষ্যৎ। তো সবাই বাবা মায়ের প্রতি অবশ্যই সহনশীল হন, ভালোবাসুন, তাদের খেয়াল রাখুন। ধন্যবাদ।